নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। 3rd March to 9th March 2025 সারাটা সপ্তাহ আপনাদের কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। এই সপ্তাহে অর্থাৎ 3rd March কিন্তু শুক্রদেব বক্রী হবে তার মীন রাশিতে এবং শুক্র বুধ রাহু জুতি তৈরি হবে। সেই হিসাবে আপনার রাশি কি বলছে চলুন তাহলে জেনে নিই। চলে আসি মীন রাশি। শুক্র বক্রী হওয়ার কারণে আপনার রাশিতেই ফ্যামিলি রিলেটেড কোনো গুড নিউজ কিন্তু আপনি পাবেন, কিন্তু স্কিনের প্রবলেম, অ্যালার্জির প্রবলেম এগুলো কিন্তু আপনার ভোগাবে। অর্থ রোজগারের জন্য অনেক পরিশ্রম করতে হবে আপনাকে। আর্থিক ব্যাপারে ডেভেলপ করবে কি হবে সেটা, সেই দিকে আপনার নজর থাকবে। প্রচুর প্রয়াস করতে যদি করতে পারেন তাহলে আপনি সেখানে সাকসেস পাবেন। ফ্রেন্ডের সাথে তীর্থে যাবেন, রিলেশন আগের চেয়ে অনেকটাই বেটার হবে। আপনার পার্টনার অ্যালার্জি, ফোড়া, ইনফেকশন এগুলো বা পেটের প্রবলেম এগুলো পার্টনার একটু ভুগতে পারে। ফ্যামিলি বা পার্টনার সাথে কোনো গেস্টের বাইরে ঘুরতে যাওয়া, কোনো ম্যারেজ অনুষ্ঠানে যাওয়া, এগুলো কিন্তু দৌড়ঝাঁপ অনেক বেশি করতে, অনেক বেশি পরিশ্রম করে যদি করতে পারেন তাহলে আপনি কিন্তু সাকসেস পাবেন। এবং অফিসের কাজে আপনার কোথাও অন্য রাজ্যে অন্য শহরে যেতে হবে এবং কাজের সম্পর্কিত আপনার পার্টনারের কাছ থেকে আপনি কোনো গুড নিউজ পেতে পারেন। এটা কিন্তু ওভারঅল ডিসকাশন আপনাদের কাছে করলাম, ভালো অবশ্যই লাগবে এবং অবশ্যই মিলবেই। 90 থেকে 95% মিলতে বাধ্য, কেন প্রত্যেকটা গোড়াশি বেস করে কিন্তু আপনার কাছে এই প্রেডিকশন প্রেজেন্ট করি। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন।